গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। শিপ্রার চ্যানেল থেকে তোমাদেরকে অনেক স্বাগত। তো আমি দেখো আমি এখন যাব শিব মন্দিরে। চলো তোমাদের সব দেখাচ্ছি। এটা হচ্ছে ধান জমি, দেখো কি সুন্দর সবুজ আর সবুজ। দেখো এই সামনেরটা হচ্ছে আমার মেজিদের মেয়ে,
একটা গামছা নিয়ে তো
ওই দেখো যাচ্ছে। এই দেখো সবুজ আর সবুজ, চারপাশ দিয়ে খালি ধান জমি। দেখো সবুজ আর সবুজ, কি সুন্দর না? আর আর দেখো যে পাশে পাশে শসা জমি, এই দেখো শসা জমি,
একটা দিন এটা দে, এটা দে।
কত শসা জমি দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো শসা চাষ করে
কত শসা
I আসি আর
হাট তুই।
কত সুন্দর, খালি সবুজ আর সবুজ।
দিদি দাদা তোলা কোথায়?
দেখো এখানে পাশেও ধান জমি। ওই যে দেখতে পাচ্ছ শিব মন্দির, ওই তো আলো দেখা যাচ্ছে, ওটা হচ্ছে শিব মন্দির। তো আমরা ওইখানে যাচ্ছি সবাই মিলে। ওই যে সামনে দেখতে পাচ্ছ ওটা আমার দিদি আছে। প্রায় আমরা শিব মন্দিরে চলে এসেছি। ওই ওই যে ওটা হচ্ছে শিব মন্দির, ওই দেখো,
এনে থাকে লোক নাকি?
ওই দেখো কি সুন্দর।
হুম, বিয়া বাড়ি না পুজো।
মনসা পূজা আছে, পরশু দিন হচ্ছে না?
যেটা মহাদেব দেখো।
আর এই দেখো ঝাউ গাছ, এটা ফুল গাছ।
কই?
ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
এই তো মাসে জায়গা ঝাউ গাছের পাশে।
তোমরা সবাই ভালো থেকো। টাটা।